নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে মানে অফিস ছুটি ছিল, তার কারণে একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম ময়দানের দিকে। তো সকালবেলা এসছি, তো এখন ময়দানে ময়দানেই রয়েছি আমরা। তো ময়দানে এখানে বেশ লোক আছে, অনেকে বিভিন্ন রকম খেলাধুলো করছে, বিভিন্ন ধরনের প্র্যাকটিস করছে। চলো তোমাদের দেখাই ময়দানটাকে পুরো ঘুরে, সকালের ময়দান কেমন। তো ময়দানটা দেখতে পাচ্ছ সকালের, মানে কিছুক্ষণ আগে যখন এসেছিলাম পুরো কুয়াশায় অনেকটা প্রায় ঢাকা ছিল। এটা হচ্ছে D forty two, the forty two বিল্ডিংয়ের সামনেই রয়েছি। এখানে কিছু মানে বাচ্চারা প্র্যাকটিস করছে। ওইখানে তো গরু ঘোড়া ফোড়া সমস্ত বাঁধা রয়েছে, ওখানে ক্রিকেটও প্র্যাকটিস চলছে। মানে মিলিয়ে ময়দানটা তোমাদের একটু জুম জুম করে দেখাই যে দূর দূর থেকে দূর পর্যন্ত অনেক লোকই রয়েছে, অনেক লোকই রয়েছে ময়দানে। সকালবেলা মানে একটু সকালে অনেকে মর্নিং ওয়ার্কও আসে ময়দানে। তো সকালবেলা রয়েছি ময়দানে। তো একটা জিনিস যেটা চোখে পড়লো বন্ধুরা, বেশ ভালো জিনিস, কিছু দল নাইজেরিয়ান টিম এখানে ফুটবল প্র্যাকটিস করছে। তো ভাবলাম যে আমি একা দেখে কেন মজা নেব, তোমাদেরও দেখাই, তাদের ভাষা, তাদের খেলার প্র্যাকটিসটাও তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, বেশ কয়েকজন নাইজেরিয়ানরা মনে মিলে প্র্যাকটিস করছে। তাদের ভাষা বন্ধুরা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে যদিও বা। যাই হোক বন্ধুরা, তাদের প্র্যাকটিসটা দেখো, মানে এটাকে আমাদের ভাষায় বলা হয়, এটা অনেকেই হয়তো খেলেছো, অনেক বন্ধুরাই খেলেছো, বল চোর। এটাকে বলে বল চোর বলে, বা বল পাস পাসও বলে, বল পাস পাস বা বল চোর। এদের ভাষায় কি বলে জানা নেই, কারণ এদের ভাষাই তো বুঝতে পারছি না। কিছু বলছে কিন্তু কি বলছে সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। সব প্র্যাকটিস চলছে। তার মধ্যে আমাদের একজন বাঙালি আশা করি রয়েছে, যে হলুদ গেঞ্জি পরা যে ছেলেটা, এটা হয়তো বাঙালি ছেলে। একজন কাউন্ট করছে, ইলেভেন টুয়েলভ করে কাউন্ট করছে।
এবার এদের একটু কিছু ভাষা শোনো বন্ধুরা, শুধু ভাষাটা শুনবে, কিছু কিছু ইংলিশ বোঝা যাচ্ছে। একজন পড়ে গেছে, এইনার তো প্যান্টই খুলে যাচ্ছে, এই তো প্যান্টই খুলে গেছে, মানে প্যান্ট। বেশ মজা করে খেলছে এরা। যাই হোক, বলচোর খেলা, মানে লাস্ট যে পাস দেবে, মানে আর যে চোর রয়েছে এখন বর্তমানে, তা সে যদি লাস্ট যে পাস দেবে তার যদি বলটা পায়ে টাচ করতে পারে তাহলে সে চোরের জায়গায় আসবে, সে আবার সেই প্লেয়ারটার জায়গায় চলে যাবে। খেলাটা বেশ ইন্টারেস্টিং, অনেকেই হয়তো তোমরা খেলেছো ছোটবেলায় বা এখনো অনেক খেলো। মানে সেই হাওয়া দিচ্ছে, মানে দুর্দান্ত হাওয়া লাগছে, আর সেই শীত করছে, খুবই দুর্দান্ত মারাত্মক শীত করছে। তো বেশি দূর যাব না, এখান থেকে অনেকটাই দূর দেখা যাচ্ছে। ওইদিকে সব ঘোড়া ছাগল অনেক কিছু বাঁধা আছে, আর এদিকে ক্রিকেট প্র্যাকটিস চলছে, আর এদিকে চলছে একদল দের ফুটবল। Are the forty two দাঁড়িয়ে আছে মাথা তুলে, শীতের আকাশে কুয়াশা চিরে ফর্টি টু দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই খেলাটা কারা কারা খেলেছো বা এখনো কারা কারা খেলছো। এটা খুবই একটা ইন্টারেস্টিং খেলা, মানে আমরা ঠান্ডায় কাঁপছি আর এরা অলরেডি মানে ঘামছে গরমে, মানে গা গরমের দুর্দান্ত একটা খেলা। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। চলো টাটা।